তুই মুখ মুছে দে আতল দে।
হাতে পাচ্ছি না, এইভাবে দিয়ে দেবে।
ভাত খাওয়ার সাথে মুখ মুছে।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা আমি সেই যেহেতু একদিন তো অফ দিয়েছি, আর এদিকে এখন আছে সেই দক্ষিণেশ্বর স্টেশনে। তো আগেই বলে দিই, ভিডিওগুলো সব করেছি ঠিকই, কিন্তু আমি এডিট করে ছাড়ার সময় পাচ্ছি না, মানে এতটা কাজের চাপে পড়ে গেছি। তো যাই হোক, যা যা ভিডিও করেছি হয়তো মানে পুজো ছাড়িয়ে গেছে, তো অসুবিধা নেই, তোমাদের সাথে সব কিছু শেয়ার করব। পুজোর দিনে কি পুজোর আগের দিনই যে ভিডিওগুলো দিতে হবে এমন তো কোনো কথা নেই। দেখো সময়েরও তো একটা ব্যাপার থাকে, তো আমাদের আমরা কি করেছি না সেগুলোই তোমাদের সাথে সব কিছু তো তুলে ধরি, তো সেটাই আর কি, আগে কিংবা পরে। এবার পুজো পার্বণ থাকলে, বাড়িতে কোনো অনুষ্ঠান থাকলে সেটা একটু মানে দেরি হয়, তোমরা কি বলো? তো যাই হোক, এখন স্টেশনে বসে আমি কিন্তু অনেক কথা বলেছি, সেগুলো মিউট করে দিয়ে, তো ওই জন্য আমি আমার ভয়েস ওভার দিচ্ছি। তো যাই হোক, আমার গলার অবস্থা কতটা ভালো খারাপ আমি জানি না, পুরো বসা বসে গেছে ঠান্ডা লেগে গলাটা। আর এদিকে ট্রেন আসার অপেক্ষা, আর এদিকে মা কাকিমার সাথে কথা বলছে, কারণ বাড়িতে যেহেতু প্যান্ডেল হবে, প্যান্ডেল লোকজনও ফোন করেছে। তার সবথেকে বড় কথা হলো আমাদের রান্না বান্নারও একটা ব্যাপার আছে, কারণ এখন যদি আমরা ট্রেন ধরি আমরা পুরো আড়াইটাই মানে বাড়িতে ঢুকবো। আর বাড়িতে ঢুকবো বলতে মানে আমাদের হাসনাবাদে নামবো, তার মধ্যে তো বাজার টাজার আছেই। তো চলো ট্রেন দেখি কখন আসে, ওয়েট করি।
দমদম জংশনে বসে আছি, এটা কোথায় দেখ কি জানি বুঝতে পারছি না।
কালে ফিরে পড়ে গেছে।
এদিকে আমরা এতক্ষণ পরে সিট পেয়েছি, মানুষ তো সে ওঠার থেকে ঘুমাচ্ছে।
একটা পড়ে গেছে আর দুটোই পড়ে গেছে, দুটোই পড়ে গেছে।
কি বললো? তো এদিকে সন্দেশ নিলাম একটু খাবো তাই। এই যে হাসনাবাদ চলে এসেছি, দেখি আমরা শসা ফল লেবু যা পাচ্ছি সব নিয়ে নিচ্ছি। বাজারের দিকে এখন আড়াইটা বাজে, কি পাবো ওদের ঠিক নেই। কত, তিন কিলো নাও, ব্যাগ তো নিয়ে আসোনি, ধরো।
ভালো করে করিবার দিয়েছে।
তো এইদিকে আমরা বাড়ি যাবো, আর এইদিকে দেখো মা ওরা যাচ্ছে দক্ষিণ সাথে নিয়ে আসলো নাই আমাদের, সে আরেকজন কই? ও ম্যাডাম, ও আবার দেখা, আবার দেখা। বাহ, হেভি জিনিস পরেছিস তো। শুন, হ্যাঁ দাঁড়া দাঁড়া দাঁড়া, সুন্দর লাগছে। হ্যাঁ ভালো লাগছে। কবে নিচ্ছিস আবার? হ্যাঁ ভালো লাগছে। যাক, এই ভিডিওর মধ্যেও তোর ক্যাপচার পেয়ে হয়ে গেল আর কি।
ওরে বাবা, তা কখন আসবে দাদা? ওই দেখো সমানে বলছে দাদার দেখেছে, দাদার দেখেছে বলছে। ওই কাকার সঙ্গে বাড়ি দিয়েছি, ঘুমিয়ে ঘুমিয়ে এসেছে। সব বাজার দেখো, ওইদিকে বস্তা, ওইদিকে বস্তা, এদিকে বড় প্যাকেট, বাবার সামনে দুটো আছে। আর এদিকে টোটো বলা হলো, কাকুকে আসতে বলা হলো, কাকু এসছে, টোটোতে যাবো। আর আমার সাইকেলে বাড়ি থাক, এখন আর সাইকেলে যাওয়া সম্ভব হচ্ছে না। তো সারাদিনের এই অবস্থা। চারটে বাজে এখন, ওইদিকে বাড়ি গিয়ে ঠাকুরের বরণ দিতে হবে। চারটে দুই, কি অবস্থা দেখো একটুখানি। এই যে তাড়াতাড়ি করে তো নাকে মুখে যেহেতু হয়ে গেছে, এদিকে সন্ধ্যাও লেগে গেছে, তার আগে ঠাকুর অবশ্য বার করা হয়ে গেছে। তো আজকে যেহেতু মানে আমাদের এক বছর করে ঠাকুর থাকে, তারপরে পুজোর আগের দিনকে, মানে যেহেতু কালকে পুজো, আজকে বিসর্জন হয়ে যাবে, বিকালবেলা দেওয়ার কথা, কিন্তু আমরাই তো ঢুকলাম এই সাড়ে চারটে পাঁচটার দিকে বাড়ি আসলাম আর কি। আর বিশেষ করে সেই ঠাকুরের এই চারিধারে যে তীরকাঠি যে সুতো বাঁধা থাকে, ব্রাহ্মণ আসলো এই কেটে দিল, তারপরে ঠাকুর বের করেছে। তো তাড়াহুড়ো করে আর কত করবো বলো, এখন আর সময় নেই একদম, যেহেতু বরণ টরণ দেবো, ঠাকুর বের করা গেছে বাইরে, আর অসুবিধা নেই, এবার সব আস্তে আস্তে বরণ টরণ দিয়ে দিই। চলো দেখি, এবার একটু আলতাটা পরে নেবো, আলতাটা পরলে ব্যাস হয়ে যাবে। তো চলো যতটা পারছি তোমাদের সাথে শেয়ার করছি, দেখতেই পাচ্ছ সারাদিনে যা অবস্থা। দেখিস
তো এদিকে দেখো তোমরা অনেকে বলো ছোটো কাকা কই, মেজো কাকা মেজো কাকিমাকে দেখাও। এই যে ওপাশে যে আছে ওটা হলো ছোটো কাকা, যেহেতু বাড়িতে থাকে না, পুজোর সময় আসে, আমার ঠাম্মির কাজের সময়ও এসেছিলো, তো দেখিয়ে দিলাম।
ও আমার বাজানো বন্ধ করে দিচ্ছি।
তো এদিকে এখন ঠাকুর বরণ করব। আর দেখতে পাচ্ছ নজন আছি। আর হ্যাঁ, আমার অনেকে জিজ্ঞাসা করো আমার মেজো কাকিমা আছে কিন্তু ছোটো কাকিমা কোথায়? এই যে মার পিছনে যে, এটা হলো ছোটো কাকিমা, যেহেতু বাড়ি থাকে না, বাইরে থাকে, এসছে কালী পুজোতে, তো দেখিয়ে দিলাম তোমাদেরকে।
এই সেই শিলা কই? এ শিলা, শিলা নেই, শিলা নেই। এই একটু দূরে গেছে, তোমার মনে আছে তো? আর বছর আর বছরের ছবি? হ্যাঁ, আগে
তো এদিকে দেখো কে একজন শঙ্খ বাজাচ্ছে দেখাচ্ছে তোমাদের। এই দেখো, এই যে এটা হলো ছোটো কাকার ছোটো মেয়ে, দুটো মেয়ে, এটা ছোট, উনি আবার শঙ্খ বাজাচ্ছে। এই সব ব্যাপার, সব আমাদের বাড়ির কুচো কুচো বাচ্চারাই সব শঙ্খ বাজানো, ঢাক বাজানো সব শিখে যাচ্ছে, এরকম ব্যাপার আর কি।
ওই পুচকু, ওইদিকে শঙ্খ বাজছে তাই দেখছি।
শোভনা Sangita, হ্যাঁ তুলে দে এবার। এক কানে নিস কেন? মা বাবার দে
বাবা,
তোর কাকিমাদের তুলসী পাতা দিয়ে, তুলসী পাতাতে দে, তুলসী পাতা দে।
তুলসী পাতাতে দিয়েছে, ওই তুলসী পাতাতে দিলি ভালো হতো।
হ্যাঁ তুলসী পাতা দে, আতর দে।
হাতে পাচ্ছি না, এইভাবে দিয়ে দেবে।
ভাত খেয়ে তুই মুখ মুছে তাহলে
যার ওই বরণ করছে, মাকে বরণ করছে, এখন গান দেয় কেউ।
মাকে বরণ করছে এখন গান দে, মাকে বরণ করছে এখন গান দে।
কেন তুই তুই তোর গায়ের রং যেমন, আমার গায়ের রঙও তেমন, সেম সেম।
আরে নিজের ক্যামেরায় তো পরিষ্কার লাগে না,
ও ওরা ফিল্টার, ওটা বেশি ফিল্টার দেওয়া, তাই আমার তো ফিল্টার দেওয়া না।
মারছি I filter
না ফিল্টার মারিনি, যেমন মানুষ তেমন থাক। তো কেটে দেবো না কাটবো না, এটাই থাকবে।
না না না, এটা ওইখানে ফেলতে বারণ করো।
তো এদিকে হ্যাঁ
আচ্ছা যাক গে।
ও ছেলেপিলে ওই ছেলেপিলে ওই দুই ও পিছনে একটা ওই একটা আর ওই একটা বসে রয়েছে, আর একটা বাইক মান কোন ওই একটা রয়েছে ডানাতে,
বসো
না ওই একটা রয়েছে
বসো।
বাজানা খেয়েছে না বাজার ওটা ছেড়ে দিয়েছি।
বসো।
না ওই একটা রয়েছে।
বসো।
এই ছোট বউতে
এখন ওই দিদিরই তো না, সামনে দিদিরই
হ্যাঁ খুব ভালো।
দেখাও। কেন করতেছো?
ভাই এক মাসের
তোমাকে দেয়নি কি বলবা?
হ্যাঁ তোমার মুখে তো কিছু নেই। এই আমার দাদুর দাও দেয়নি। ও বাবা, আমার দাদুর দাও নেই বাবা, দাদুর দাও। হ্যাঁ দাও দাও, শালার মাকি দাও শালার। হ্যাঁ কতক্ষণ লাগতেছে?
বাড়ি নিয়ে যাবো রাতের জন্য আবার।
এ ভালো করে ধরো, আর বছর মতন করো না। ঝকসে দিছিল।
আয় যাও, চল যাও।
জয়।
মা তুমি, মা তুমি, মা চণ্ডীকালী মাই কি, মা চণ্ডীকালী মাই কি।
আবার হবে, আবার হবে।
হয়েছে হয়েছে,
সামনে ঝুলে গেছে, পা পাওয়া যাচ্ছে না।
চল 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 চল, আর কিছু নয়, চল
কোনো ভয় নেই।
চল চল।
মা তুমি
এই আমি এটা দাদা দাদা দাদা, এটা আমি
এই সাইডে বেগে গেলে।
মা চণ্ডীকালী, মা তুমি, মা তুমি, মা চণ্ডীকালী মাই কি।
হ্যাঁ কালকে আসবে, কালকে আসবে। এই ও খোটা কোনা, খোটা কোনা, খোটা। তুই লম্বা, তুই তো ধরতে পারতিস। এই এই ও নেমে গেছে, নেমে গেছে। এই ধরে, ধর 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 ধর, ও ধর ধর। ও গড় গড় করে নেমে যাচ্ছে, ও গড় গড় করে নেমে যাচ্ছে। আয় সব বাবা যাচ্ছে।
মা চণ্ডীকালী মাই কি, মা তুমি, মা তুমি।
কালকে এসো, কালকে এসো, কালকে তো আসবে তো এমনিতে। কালকে আসবে।
হ্যাঁ কালকেই তো আসবে। এতক্ষণ চারটে হলো।
না তুই নিয়ে
তুই তুই চান করবি, তুই চান করবি না? বাবির কাছে, বাবির কাছে।
আচ্ছা করতে হবে।
আর চান করতে না, জামা খোলা, চান করতে না, জামা গায়ে তারা গড়াগড়ি দিচ্ছে।
এ তুই গড় গড় দিছিস? এ তুই গড় দিছিস? ও দিলে তো গড় দিছিস তুই? এখন হচ্ছে নাচ।
এদিকে আজকের ভিডিওটা এই পর্যন্তই রেখে দিচ্ছি, কেননা এখনো অনেক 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 কাজ কাজ আছে। এখনো চোদ্দ প্রদীপ দিতে যেতে হবে তোমার আর কি, প্রদীপ এখনো বানানো হয়নি, প্রদীপ বানাবো, চোদ্দ প্রদীপ দেবো। আর চোদ্দ সাপ তো খেয়েছি, কাকিমা রান্না করলো তাই। আর এদিকে কালকের কিছু কাজ, যেমন দেখা যাচ্ছে নারকেল নাড়ু এটা ওটা বানিয়ে রাখবো আর কি, অনেক অনেক কাজ আছে। তো যতটা পেরেছি শেয়ার করতে চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি, দেখা হচ্ছে আমার অন্য কোনো ভিডিও নিয়ে। তো চলো আজকে টাটা।
এত কাদা আনতে বলিলাম, মাটি আনতে বলিলাম, কই?
হ্যাঁ আছে বললো তো।